ফেলে চলে আসে, ডাব নিয়ে বসছে, ডাব ফেলে চলে আসে। আপনি ভাবেন কি আছে, ড্রেনের মধ্যে কি আছে, কি প্রবলেম? কিছুই প্রবলেম নেই। যখন জলটা যাওয়ার কথা ছিল ড্রেন দিয়ে গেল, জলটা আটকে গেল, ওখান থেকে কি তৈরি হচ্ছে? দুর্গন্ধ, মশা, মাছি, ডেঙ্গু, ম্যালেরিয়া, সব রোগ ছুটে আসছে। আজকে আমরা প্রত্যেকে বাড়ি পরিষ্কার রাখি, প্রত্যেক ছাত্রছাত্রী বলছি, তোমরা কি একবার বাড়িতে বলেছো আমার বাড়ির দুটো প্লাস্টিক একটা জায়গায় তাকে বেঁধে ফেলতে হবে, একটা জায়গায় তাকে আবদ্ধ করতে হবে, প্লাস্টিক বাইরে ছড়িয়ে ফেলা যাবে না? এবং যদি এটা একটু চোখ বন্ধ করে দেখেন, যদি আমি আমার বাড়ি যত নোংরা আপনার বাড়ি উঠে ফেলতাম, আপনি অ্যালাউ করতেন? অ্যালাউ করতেন, তর্ক করতেন, কেন আপনার নোংরা হলো, আপনি আমাকে পেলাম দিতাম। কিন্তু আমরা সবার অজান্তে বা জ্ঞানত অবস্থা আমাদের প্লাস্টিক পরিবেশে।
কন্যাশ্রী প্রকল্পের অধীনে বাল্যবিবাহ প্রতিরোধ এবং অপরিণত বয়সে গর্ভধারণ নিয়ে আজ একটি জুম মিটিং অনুষ্ঠিত হয়। এতে আমাদের বিদ্যালয় কুমোরপুর হটেশ্বর হাই স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার সম্মানীয় জেলা শাসক। এই অপরিণত বয়সে গর্ভধারণ এবং বাল্যবিবাহ নিয়ে যে আজ প্রোগ্রামটা হলো, এই প্রোগ্রামটা দারুণভাবে সফল হয়েছে। ছাত্রছাত্রীরা এই প্রোগ্রামে অংশ নিয়েছে এবং অনেক অজানা জিনিস তারা জানতে পেরেছে। তো এই বাল্যবিবাহ প্রতিরোধ শুধু বিদ্যালয়ের বা অভিভাবকদের দ্বারাই শুধু প্রতিরোধ করা সম্ভব নয়, এর জন্য সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে। যে আপনাদের লক্ষ্য রাখতে হবে পাশাপাশি বাড়ি থেকে কোনো <clears throat> মানে বাল্যবিবাহ অর্থাৎ কম বয়সে মেয়েদের বা ছেলেদের বিয়ে হয়ে যাচ্ছে কিনা, তো এই বিষয়টি নজরে আসলে সঙ্গে সঙ্গে তা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা বা বিদ্যালয়কে জানানো। তো এই কাজগুলি শুধু বিদ্যালয় একা পারবে না, সমাজের সর্বস্তরের মানুষকে এই কাজে হাত লাগাতে হবে এবং সচেতন করতে হবে যে একটি অপরিণত বয়সে গর্ভধারণ হলে এক নারীর জীবনে যে দুর্গতি নেমে আসে এবং অপরিণত বয়সে তাদের যে মৃত্যুর মতো ঘটনা ঘটে, এইগুলোকে প্রতিরোধ করতে গেলে এই বাল্যবিবাহ প্রতিরোধ করতে হবে বা অবাঞ্ছিত যে গর্ভধারণ সেইগুলোকে প্রতিরোধ করতে গেলে লাগাতারভাবে সচেতন করতে হবে। এই সচেতনতার কাজে সমাজের সর্বস্তরের মানুষকে হাত লাগাতে হবে, এগিয়ে আসতে হবে এবং প্রশাসনকে সহযোগিতা করতে হবে। তবে এইরকম একটি অভিশাপ থেকে আগামী প্রজন্মকে আমরা রক্ষা করতে পারবো। বিশেষত যে বিভিন্ন এলাকায় যে মানে পিছিয়ে পড়া এলাকার যারা রয়েছে, সেখানে মেয়েদের খুব কম বয়সে বিয়ে হয়ে যাচ্ছে বা খুব কম বয়সে গর্ভধারণ হয়ে যাচ্ছে। তো সেইগুলোর বিরুদ্ধে আমাদের লাগাতার প্রচার করতে হবে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এবং যে প্রশাসনিক স্তরগুলো রয়েছে তারা এবং সাধারণ মানুষকে এই কাজে সকলকে এগিয়ে আসতে হবে। তারপর তো আমাদের বিদ্যালয় এবং ছাত্রছাত্রীরা সকলে রয়েছি, সবাই মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়েই এই ধরনের একটা অভিশাপকে আমরা নির্মূল করতে পারি। আমি শ্রী Rupesh Kumar Samanta, কুমোরপুর হটেশ্বর হাই স্কুলের শিক্ষক এবং কন্যাশ্রীর নোডাল টিচার।